না, ঠিক আছে? তোমার একটা video ফেসবুকে ছাড়া হয়েছে, তোমার সেটা বলার মনে ঠাট্টা করে করছে, এখন তোমার ছেড়ে দিলাম, তোমার কোনো দায়বদ্ধতা আমার কাছে নাই, ঠিক আছে? ঠিক আছে, জোরে করে ঠিক আছে? ভালো করে ছাড়ছি তোমারে, বেশি কষ্ট দিছি, খাওয়াইছি, ঠিক আছে? তুমি তোমার মতো তোমার রাস্তা মাইক বা চিন্তা করবা না, কি করবা এটা তোমার ব্যাপার। যদি চিন্তা করো তাহলে তোমার আবার এই অবস্থা হইবে। খারাপ অবস্থা হইবে। এর চেয়ে ভালো তুমি কাজ করে খাও, বাড়িতে যা ধান চাষ করে খাও, জমাদার থাকবা।
আমাকে মাত্র বলতেছে বিপদে পড়লে নাকি আমরা থানায় আসবো, বুঝছো? ওনারা বলছে এখন নাকি আমাদের সাথেই আছে, বুঝছো? Look at the fucking hero.
Hello everyone, Bangladesh সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু video নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি রসালো হতে চলেছে। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক।
কোন খেলায় খাওয়া খাওয়ি হয়? কোন খেলায় খাওয়া খাওয়ি হয়? খাওয়া খাওয়ি হয়, একটা খায় ওটা খায়, এই তুমি ওটা খাও, এই তুমি আমারটা খেলে কেন? আপনার কখনো খেলেছেন আপনি?
হ্যাঁ,
আপনারটা কেউ খেয়েছেন?
আমি খুব বেশি খেলিনি, যতটুকু খেলেছি আমি জিতেছি।
আমি আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছি, সরকারের বিপক্ষে কথা বলছি। তাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছে। যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে না, আমাকে ছেড়ে দিচ্ছি।
এইটা কোনো কথা?
চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব কিছুদিনের ভিতরে। আমি একটা গরিব ঘরের ছেলে, আমি জানি না আমি কি করছি।
কিভাবে ভালোবাসা হয়েছে? হ্যাঁ,
মোবাইল।
তুমি ওর ছবি দেখেছিলে ফেসবুকে প্রথমে?
আপনি ফেসবুকে সবই ডিটেইলস পুরো দেখে নিয়েছিলেন তো? হ্যাঁ, মোবাইল আমরা তখন দেখছিলাম, আমাদের দেখা দেখি হয়েছে।
আর আগে কোনো দিন সামনাসামনি দেখা হয়েছে?
না, সামনাসামনি হয়নি, মোবাইল
আজকে প্রথম।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আর যারা বলতেছে পারিবারিক চাপ, পারিবারিক চাপ চাপ থাকতে পারে, আমি এটাও বিশ্বাস করি। আমার মধ্যে ভয় ছিল, অনেক কিছু আমি করতে পারিনি, কারণ আমি ভীতু, অদ্দূর সাহস আমার হয়নি বলে অদ্দূর যেতে পারিনি। এটা একদমই কোনো দোষের না যে আপনি ভয় পাইছেন। দোষটা যেখানে যে আপনি ভিকটিম প্লে করতেছেন, ইমোশনাল হয়ে সব শেষ হওয়ার পর চাচ্ছেন মানুষ এখন আপনার উপর মায়া করে আপনাকে আবার একসেপ্ট করে নি। এটা আমার কাছে একটা দালালি লাগে।
গোলে মালে তালে গুলিয়ে গেল রে, জোড়া জোরি করে এ
No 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 no.
চলো ভাই।
হায় হায়।
प्यारी समझ गई।
চলো ভাই।
প্রেশার একটু কম আছে, বুঝছেন? স্যালাইন খাবেন, ডিম খাবেন, ডিম ডিম সিদ্ধ করে খাবেন।
আচ্ছা।
হ্যাঁ, কিছু নিয়ম বলতেছি। বাসায় স্বামীর সাথে ঝগড়া মগড়া কম করবেন। বাসায় স্বামীর সাথে ঝগড়া মগড়া কম করবেন, মুখে মুখে তর্ক কম করবেন, বুঝছেন? এইগুলো যদি থাকে, অভ্যাসগুলো যদি থাকে, তাহলে প্রেশার একটু কমই থাকবে।
আচ্ছা।
স্বামীর সাথে ঝগড়াঝাটি কম করবেন, অল্পতেই সন্তুষ্ট হবেন, দেখবেন সুখে থাকবেন, প্রেশার ঠিক থাকবে।